আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। পাশে যে টেলিভিশনটি আছে এটি ভিউওয়ান ব্র্যান্ডের 32 ইঞ্চ বেসিক এলইডি টেলিভিশন এবং এই টেলিভিশনটিতে যে অফারটি চলছে আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। বিস্তারিত জানার জন্য ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব this channel এবং পাশে যে বেল আইকনটি আসবে সেটিতে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিওয়ান ব্র্যান্ডের এই টেলিভিশনটি আপনি টেলিভিশন এছাড়া আপনার কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া যে কানেক্টিভিটি হিসেবে ইউএসবি পোর্ট রয়েছে, ইউএসবি পোর্টের মাধ্যমে পেনড্রাইভ ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে করেন এই টেলিভিশনটিকে স্মার্ট টেলিভিশন বা অ্যান্ড্রয়েড টেলিভিশনে রূপান্তরিত করবেন, তাহলে শুধুমাত্র একটি android tv বক্স ক্রয় করে নিলেই হয়ে যাবে। আমাদের কাছে সর্বনিম্ন যে android tv বক্স আছে সেটির প্রাইস পড়বে 1800 টাকা। 1 জিবি র্যাম ও 8 জিবি রম পাবেন। ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন 1080 পিক্সেলে। ভিউয়ার্স, আমাদের একটি বিশেষ অফারের মাধ্যমে এই টেলিভিশনটির প্রাইস করা হয়েছে 8800 টাকা। পাচ্ছেন 12 বছরের ওয়ারেন্টি, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ও 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাকি 10 বছর আছে সার্ভিস ওয়ারেন্টি। এই অফারটি ঠিক কতদিন পর্যন্ত আপনারা পাবেন সেটি জানতে আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের অন্যান্য টেলিভিশনের মতো এই টেলিভিশনটিও যে কোনো সাইট থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। রেসপন্স টাইম 5 মিলি সেকেন্ড ও রিফ্রেশ রেট 60 হার্টজ। এই টেলিভিশনটি চলবে মাত্র 60 ওয়াটে। আপনারা ঢাকার বাইরে থেকে এই টেলিভিশনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে কল করতে হবে আমাদের হেল্পলাইন নাম্বারে এবং আমরা যখন ঢাকার বাইরে কোনো প্রোডাক্ট পাঠাই তখন সেগুলোতে আমরা বাবল র্যাপিং করে পাঠাই। বাবল র্যাপিং করে পাঠাই যেন টেলিভিশন বা যে কোনো প্রোডাক্ট আপনাদের কাছে খুবই নিরাপদে যায়। সুতরাং কুরিয়ার সার্ভিসে নিতে গেলে কোনো প্রকার ভয় বা মনের মধ্যে যেন টেনশন না হয়, সেজন্য আমরা আমাদের এই পদ্ধতিটি আপনাদেরকে বলে রাখলাম। ভিউয়ার্স, এই টেলিভিশনটি পাবেন আপনি আমাদের New Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number শপে। আমি অ্যাড্রেসটি আরও সুন্দর করে আপনাদের বলছি, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা, এবং এটি ঠিক সায়েন্স ল্যাবরেটরির অপোজিটে। Market name Alpana Plaza. Alpana প্লাজার সেকেন্ড ফ্লোরে আপনার সিঁড়িতে উঠতেই হাতের বাম পাশে দেখবেন 315-16 নাম্বার শপ R1 computers. আশা করি আমাদের ঠিকানাটি আপনার বুঝতে আরও সুবিধা হয়েছে। ভিউয়ার্স, আমাদের আরও অফারগুলো জানতে ডেসক্রিপশন বক্স একটু কষ্ট করে চেক করে নিন। এতক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে আমার সঙ্গে ছিলেন, এজন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের এমন আরও অফার আসবে, সেগুলো সম্পর্কে জানতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলটিতে। ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। খোদা হাফেজ।